আমাদের যে লিফলেট দিচ্ছি, আমাদের যে ইশতেহার, সেই ইশতেহারে আমাদের যে প্যানেল, আমরা আমাদের প্যানেলের নামই দিয়েছি DUCSU for change, vote for change. কারণ আমরা বিগত দিনের পেশি শক্তি কারো টাকা রাজনীতিতে ফেরত যেতে চাই না। আর আমাদের স্লোগান হচ্ছে no more dirty politics, no more violence, make the DUCSU for academic excellence. আসলে একটা প্রভাব তো রয়েই গেছে, যে প্রভাবের কারণে যে ঘটনাগুলো ঘটনা হয়েছে ইতিমধ্যে। এখন আমরা যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে কোনো একটা আবদার করি, তারা কি রাজি হবে? রাজি হবে না। তো সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের যারা ক্যান্ডিডেট, বিশেষ করে যাদের বড় বড় শক্তি নাই, প্রভাব নাই, এবং যারা শিক্ষার্থী, তাদের ভিতরেও তো একটা শঙ্কা কাজ করতেছে। কারণ 19 সালের যে ডাকসু নির্বাচন, আর সেই নির্বাচনের প্রতিচ্ছবি শিক্ষার্থীদের ভিতরে রয়েছে। তো এই সময়েও যে প্রভাব, সেই প্রভাবের বিষয়ে শিক্ষার্থীরা অনেকটাই অনেক আশঙ্কার ভিতরে আছেন যে কোনো একটা ছাত্র সংগঠনের কারণে একদিন বাড়িয়ে দেওয়া হচ্ছে, কেউ ফেস্টুন লাগাচ্ছে, সেই ফেস্টুন তুলতে পারতেছে না, 24 ঘন্টা সময় লেগে যাচ্ছে, আচরণবিধি ভঙ্গ করতেছে, এটার কোনো মানে ন্যূনতম তিরস্কার পর্যন্ত নির্বাচন কমিশন থেকে জানাতে পারতেছে না তারা। তাহলে সামনের যে প্রক্রিয়া, নির্বাচন প্রক্রিয়া, ভোট গ্রহণ প্রক্রিয়া, এই সময়গুলোতে যদি এভাবে করে প্রভাব বিস্তার করা হয়, তাহলে তো নির্বাচন ম্যানিপুলেটেড হয়ে যাবে। এই যে গ্রাউন্ড ক্ষেত্রে রিট করা হয়েছে, যেটা শুনেছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পদ হোল্ড করা এবং সেটা থেকে পদত্যাগ না করা। আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অভ্যুত্থানের সময় বিভিন্ন হল থেকে ছাত্রলীগের নেতারা যারা পদে ছিলেন, তারা অনেকেই তারা পদত্যাগ করে তারা বিবেকের তাড়নায় এই মানবিকতার পক্ষে তারা অবস্থান নিয়েছে। এখন কেউ যদি সেই সময় পদত্যাগ না করে থাকে বা বিগত সময়ে ফৌজদারি অপরাধ করে থাকে, তাহলে সেই বিষয়গুলো তো অবশ্যই আমলে নিতে হবে। আর যেই প্রার্থীর কথা বলছেন, উনার বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই জানে, এবং এটার পক্ষে উনি যে যুক্তি দিয়েছেন যে উনি নাকি জানেন না যে মানে উনি জানেন না, মানে উনার অজান্তেই সেখানে পদ দিয়েছে। তো ওনার অজান্তেই ওনাকে যদি চারুকলা ইনস্টিটিউটে পদ দেওয়া হয়ে থাকে, তাহলে উনি কেন প্রতিবাদ করলেন না? এখন আমি তো ছাত্র অধিকার পরিষদ করি, আমার কোনো ছাত্র মানে কে তো আর ছাত্র অধিকারে কাউকে তো আর পদ দেয় না। হ্যাঁ, ছাত্র দলের ওনারা প্রকাশ্যে রাজনীতি করেছে, ওনাদের কাউকে তো পদ দেয় নাই, বাম ছাত্র সংগঠন কাউকে তো পদ দেয় নাই। তো উনি একই সাথে ছাত্র শিবিরের একটা পদ হোল্ড করতেছে, ওনাকে কীভাবে ছাত্রলীগ সেভাবে করে পদ দেয়? তবে যেটা বলবো যে মানুষের মনস্তত্ত্ব পরিবর্তন হয়, মানুষ ধর্ম পর্যন্ত পরিবর্তন হয়। কেউ একসময় ছাত্রলীগ করলে সে পরবর্তীতে পরিবর্তন হবে না, এটা আমরা বলতে পারি না। আর ওই গ্রাউন্ডে যেটা আসলে বলা যায় যে যেহেতু এটা এখন মহামান্য আদালতের কাছে এটা আছেন, আদালত এই বিষয়ে যথাযথ সিদ্ধান্ত দেবেন। আর যেটা বলতে চাই যে আমি আসলে একটা জায়গায় অবাক হয়েছি, যেটা আসলে না বলে পারছি না। আমি কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে যেই সময় হলগুলোতে ছাত্রদল, শিবির বা পরিষদ এ ধরনের ট্যাগ দিয়ে স্টুডেন্টদেরকে অত্যাচার করা হতো, তখন কিন্তু কেউ প্রতিবাদ না করলেও আমরা কিন্তু প্রতিবাদ করেছি। এবং আমি কিন্তু দীর্ঘদিন জেলে ছিলাম। হ্যাঁ, তখন ছাত্রদল, ছাত্র শিবিরের অনেক নেতাকর্মীদের সাথে জেলে ছিলাম। ছাত্র শিবির অবশ্যই একটা মজলুম একটা ছাত্র সংগঠন, কিন্তু একটা অবাক করা বিষয় যে একই সাথে ওনারা এত মজলুম একটা ছাত্র সংগঠন, পাশাপাশি আবার ওনাদের গুরুত্বপূর্ণ নেতারা কীভাবে আসলে একই সাথে ছাত্রলীগের পদ হোল্ড করে, আবার একই সাথে কীভাবে তারা ছাত্রলীগের স্লোগান দেয়, একই সাথে কীভাবে তারা 18 সালের জাতীয় নির্বাচনকে বৈধতা দিয়ে হলে নৌকা নৌকা স্লোগান দেয়, যখন আমি নিজেও এই 18 সালের নির্বাচন আগে নিরাপদ বাংলাদেশের আন্দোলন করতে এসে এই টিএসসিতে ছাত্রলীগের হাতে মার খেয়েছি। এটা আসলে মানে একটা অবাক করার একটা বিষয়।